আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ছেলায়। আমাকে দেশের বিভিন্ন এলাকা থেকে কল দিচ্ছে বিভিন্ন নির্যাতিত কর্মী, দলের থেকে দূর দূরে থাকতে এখন বর্তমানে শেখ হাসিনার সৈনিক হয়েছে। তারা কল দিচ্ছে, ভাই আমরা যাচ্ছি, দোয়া করেন। আমার নৌকা গ্রুপের অনেকে কল দিয়েছে, বলছে ভাই কী করবো? আমি বলে পারলে জোগাড় মোগাড় করে কষ্ট করে যাও, কারণ এটা আমাদের দায়িত্ব। আমিও চেষ্টা করছি জোগাড় করতে। আমার যাতায়াতে 1500-1600 টাকার মতো খরচ যাবে, আপ ডাউন ভাড়া 1200, খাওয়া খরচ 1500, জোগাড় করতে পারি যাবো, চেষ্টা করতেছি, তোমরা যাও। নেতাদের দিকে তাকিও না, নেতারা কেউ খবর নেয় না, নেবে না। তারা ওই ফেস্টুন আর প্রচারে ব্যস্ত আছে, তারা ওটা তারা যদি নাই, তারা জানে যে বর্তমান যারা কর্মী এরা হামলা মামলা নির্যাতনের শিকার হয়ে এরা আবার দলের কর্মী হয়েছে। বর্তমান জনগণ কোটি কোটি তারা বিভিন্নভাবে নির্যাতিত হয়ে তারা শেখ হাসিনা শেখ হাসিনা বলছে, আন্দোলন সফল হবে তারা থেকে এটা তারাও জানে। এই জন্য তারা অ্যাড নিয়ে ব্যস্ত আছে। কিন্তু কোন কর্মী গেল আর না গেল, যেতে পারছে না পারছে সে খবর নেওয়া তাদের প্রয়োজন নেই। তবে আমার মনে একটা সব থেকে আমি আনন্দ সংবাদ পেয়েছি, আমাকে কয়েকটা ছেলে কল দিয়েছে বিভিন্ন এলাকা থেকে, তারা জুলাই যোদ্ধা ছিল, তারা বিভিন্ন গুজব শুনে তারা গিয়েছিল যে তারা জুলাই যুদ্ধ হয়ে তারা ধোকায় পড়েছে। মেন গুজব ছিল 26 লক্ষ চাকরি। তারা এখন আমাকে কল দিচ্ছে, কাকা দোয়া করবেন, যাচ্ছি, আমরা যে ভুল করেছি শেখ হাসিনার পতন করে আমরা এখন তার প্রায়শ্চিত্ত করব, আমরা আবার আন্দোলনে যাচ্ছি, আমরা চাই আবার শেখ হাসিনা ফিরে আসুক। নাটোর থেকে এক ছেলে কল দিয়েছে, তার মা বিধবা, গার্মেন্টসে চাকরি করতো, শেখ হাসিনার দেয়া ভূমিহীন বাড়িতে বাড়ি পেয়েছিল, সেই বাড়িতে থাকতো, তার দাদিও বিধবা থাকতো, ছেলেটা ঢাকায় পড়ালেখা করতো, তার মা গার্মেন্টসের চাকরি, এই আন্দোলনের পরে মার চাকরি হারিয়েছে। সে কল দিয়েছে, কাকা অনেক কথা বলেছি কাকা, মাফ করবেন কাকা, ঢাকা যাচ্ছি কাকা বহুত কষ্ট করে, আমরা চাই আবার শেখ হাসিনা ফিরে আসুক। এতে আবার অনেক ছেলে জুলাই যোদ্ধা তারা কল দিয়ে আমার কাছে ভুল স্বীকার করছে, কারণ 5ই আগস্টের পর থেকে আমার মোবাইল বন্ধ নাই। প্রথমে 1 2 3 4 5 6 মাস আমি বহুত বহুত গালি শুনেছি, আমার মা আর দাদা ভাইকে তারা হুমকিও দিয়েছে অনেকে। যাক, তারা এখন আমার কাছে ভুল স্বীকার করছে, আমার কাছে মাপ চাচ্ছে যে আমরা ঢাকা যাচ্ছি কাকা, দোয়া করেন, আমরা চাই শেখ হাসিনা আবার ফিরে আসুক, আবার বাংলাদেশ আগের মতো হোক। এটা আমি মনে খুব শান্তি পেয়েছি, খুব শান্তি পেয়েছি। কারণ বঙ্গবন্ধুর আদর্শ মেনে চলে দুটো চাকরি হারিয়েছি, 21 আগস্ট গ্যারেন্ট হামলায় আহত হয়েছি, মানবতার জীবনযাপন করছি, খুব শান্তি পেয়েছি। যারা আন্দোলন জুলাই করেছিল তারা আবার শেখ হাসিনার পক্ষে হয়ে এখন আন্দোলনে যাচ্ছে। মনটা আমার আনন্দে চোখ দিয়ে পানি বেরিয়ে যাচ্ছে। আমরা দলের জন্য জীবন জীবন শেষ করলাম, আর কিছু নেতার কারণে শেখ হাসিনা দেশের এত উন্নয়ন করার পরেও তাকে ফ্যাসিস্ট চোর খিতাব নিয়ে এখনও ভারতে বসে থাকতে হচ্ছে।
নেতারা যদি জাগ্রত হতো, কোটি কোটি মানুষ আজকে শেখ হাসিনা শেখ হাসিনা বলছে। অতীতে দুর্দিনে যারা দলের সুদিনে যারা লক্ষ লক্ষ পদ পদবি হারিয়েছিল, তারা এখন আবার মান অভিমান বলে শেখ হাসিনা শেখ হাসিনা বলছে। আর নেতারা খালি অ্যাডে ব্যস্ত, খালি অ্যাডে ব্যস্ত। অ্যাড তোমরা সফল করো, আমরা আছি। তারা বঙ্গবন্ধুর জন্মদিন, মৃত্যুদিন, শেখ হাসিনার জন্মদিন পালন করেছে। আবার কত বড় বেলজ্জা, জাতীয় চার নেতা, তারা বঙ্গবন্ধুর আদর্শে অটল থেকে তারা জীবন দিয়েছে, তবু মাথা নত করে না অন্যায়ের কাছে, তাদের মৃত্যু দিবসে পালন করেছে। কত বড় মুনাফেক বেঈমান, এদের লজ্জা নাই। এদের পোস্টার দেখে আমরা তো মানুষ, কুকুরও লজ্জা পায়, কিন্তু ওদের লজ্জা নাই। ওরা কর্মী, বঙ্গবন্ধু হোসেন শহীদ সোহরাওয়ার্দী মৌলানা ভাসানী ছিল কর্মী বান্ধব জনবান্ধব নেতা, তাদের আদর্শ পালন করেছে। আবার জাতীয় চার নেতা তাদেরও পালন করছে। তারা কত বড় মুনাফেক, কত বড় বেঈমান। যাক, বললে বহুত বলা যাবে, মনে দুঃখ আবার আনন্দ পাচ্ছি। জুলাই যোদ্ধা যারা ছিল তারা অনেকেই আবার কল দিচ্ছে, আমার কাছে ক্ষমা প্রার্থনা করতেছে, তারা আবার যাচ্ছে। এখন আমি যাওয়ার আশা রাখি, যদি টাকা জোগাড় করতে পারি যাব, না পারলে যাব না। আমার কর্মী অনেককে বলে দিয়েছে আমার গ্রুপের, এটা আমাদের দায়িত্ব, যেভাবে হোক কষ্ট করে হোক একদিন চলছো, টাকা জোগাড় করতে পারলে যাও। আমিও যাওয়ার চেষ্টা করছি, এখন যদি টাকা জোগাড় করতে পারে আমিও যাব। সকলে দোয়া করবেন।